হুজুর, মা বাবার দোয়া কি কবুল হয়? এখন আপনারা কি বলেন? সবাই কন, সবাই কন। আমার ভিন্ন মত আছে। মা বাবার দোয়া কবুল হওয়ার পেছনে আমার একটা ভিন্ন মত আছে। ভিন্ন মতটা হলো, বুঝেন, ভিন্ন মতটা হইল, মা বাবা তো অনেক সন্তানের লেগে দোয়া করে, করেনি? তো অনেক সন্তান গরিব হয়, অনেক সন্তান ধনী হয়, হয়নি? তো দেখা যায় মা বাবা একটার লেগে দোয়া করছে, আরেকটার লেগে করছে না। বোঝাটা কি এমন? সবার লেগে দোয়া করছে, কিন্তু বাপ মার দোয়ায় কবুল হয় কেমনে? যেই সন্তান দোয়ার পথে থাকে, যেই সন্তান বাপ মার দোয়ার পথে থাকে, আল্লাহ তার জন্য বাপ মার দোয়া কবুল করে। আর যেই সন্তান বাপ মার কথা শুনে না, আল্লাহ রাসূলের কথা শুনে না, মা বাবার কথা অনুযায়ী চলে না, দোয়ার পথে থাকে না, বাপ মা দোয়া করছে, কই যা পশ্চিম পাইল, তে জাগা ফুব পাইল, অইব? বাপ মায় দোয়া করছে ঠিক, কিন্তু সন্তান দোয়ার পথে নাই, এই জন্য সে দোয়াটা পায় নাই, এই জন্য তার জন্য দোয়াটা কবুল হয় নাই। একটা কথা মনে রাখবেন, বাপ মার দোয়া তখনই কবুল হয় যখন সন্তান বাপ মার বাধ্য হয়, আল্লাহ রাসূলের বাধ্য হয়। কথা কন ঠিক কি না? এই হচ্ছে অবস্থা। কারণ আমি প্রায়ই বলে থাকি, আমার সাথে প্রায় সময় কথা বলি তো, 1 ঘন্টা 1.5 ঘন্টা কথা বলি। আমি কই, মা, আমার মা কয়, "পুত, তোরা সবার লাগি দোয়া করে।" আমি কই, "হ্যাঁ মা, দোয়া করো ঠিক, কিন্তু আমি এমনি গ্যারান্টি দিয়ে বলি, মা, আমি দোয়ার পথে আছি, তোমরা যে দোয়া করো, দোয়ার পথে আছি, এর লাগি আমারে দেয়। আর যাদের লেগে দোয়া করতেছো ইচ্ছা মতো, তোমার কথা মানে না, চলে না, এই জন্য তারা দোয়াটা পায় না। কারণ বাপ মা যদি দোয়া করে, সেই দোয়ার পথে আপনি চললে আসলে দেখেন না, আল্লাহ রাসূলের কথা মাইন্না দেখেন না, বাপ মায় দোয়া করলে অবশ্যই অবশ্যই কবুল। দুনিয়ার গুলি মিস হতে পারে, বাপ মার দোয়া মিস হতে পারে না। তবে সন্তানদেরকে উচিত বাপ মার দোয়ার পথে থাকা। কথা কন ঠিক কি না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেন, 1 নাম্বার মুসাফিরের দোয়া কবুল, 2 নাম্বার মাজলুমের দোয়া কবুল, 3 নাম্বার মুসাফিরের দোয়া কবুল, রোজাদারের দোয়া কবুল, মাজলুমের দোয়া কবুল, 4 নাম্বার নবী কয় বাপ মার দোয়া কবুল। সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার আরেকটা আছে, এটা কি? ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, সমাজে দাড়িওয়ালা টুপিওয়ালা আছে, তার দোয়া আল্লাহ কবুল করে। আল্লাহ কি কয়? যে ওই দাড়িওয়ালা বান্দা যখন আমার কাছে হাত বাড়ায়, আমার ফিরাইয়া দিতে লজ্জা হয়, আমি দোয়াটা কবুল না করে পারি না। আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুকুম, ভগ্ন হৃদয় অন্তর যাদের জর্জরিত, আমার দয়ার সমুদ্রের তুফান শুরু হয়ে যায়, আমি সাথে সাথে তার দোয়াটা কবুল করে নিই। তো দাড়ি রাখলে তো লাভ আছে নি? কথা কন না, লাভ আছে নি?